নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসিনি, তো অন্য একটা ভিডিও ভাবছিলাম যে আজকে কোনো ভিডিওই দেবো না, কিন্তু আবার ভাবলাম যে না, একটা ঘটনা, মানে এই ঘটনাটা আমি সন্ধ্যের সময় দেখলাম, দেখে আমি খুব অবাক হয়ে গেছি আর খুব খুব মন থেকে খুব কষ্ট পেয়েছি বন্ধুরা। বেশি দিনের ঘটনা নয়, 2-3 দিনের ঘটনা। তো Alpona Rubi vlog বলে যে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের আল্পনা বনু নাকি বলছে হঠাৎ করে মারা গেছে। হঠাৎ করে মানে তিনি নাকি অসুস্থ ছিলেন। তো আমি ওনাদের ভিডিও দেখতাম, আগে দেখতাম, মানে ওনারা যে এই মাস দুয়েকের মতো আমি ভিডিও ওদের দেখিনি, মাঝে মধ্যে হয়তো দেখি, একটু দেখি, দেখে করে বন্ধ করে দিয়ে চলে যাই। কিন্তু আগে আমি প্রতিদিন ওদের ভিডিওগুলো দেখতাম, হাসির ভিডিওগুলো, যেগুলো নতুন ব্লগ করতো সেগুলো ওনাদের মানে দেখতাম, খুব ভালো লাগতো। তো মানে কি বলবো, মানে আমি যখন দেখলাম, মানে সন্ধ্যের টাইমটায় যখন আমি দেখলাম যে Alpona Rubi চ্যানেলের আল্পনা বনু আর এই পৃথিবীতে নেই, আমি প্রথমে ভাবলাম যে এটা ফেক খবর, মানে জাস্ট আমি মানে অবাক হয়ে গেছি, মানে কি করে এটা সম্ভব হয়, মানে কি বলবো সত্যি বন্ধুরা এতটা কষ্ট হয়েছে। আমি তারপর ছেলেটাকে জাস্ট মানে পড়ানোর মতো পড়াতে পারিনি, শুধুই মনটা মানে মনে পড়ে যাচ্ছে যে অত অল্প বয়স, অত অল্প বয়স, তারপরে ওনার মায়ের হার্টের অসুখ, বাবা নেই, মানে অনেকটাই মানে কি বলবো অনেক গরিব ফ্যামিলি থেকে ওরা উঠে এসেছে, তারপরে চ্যানেলটাকে দাঁড়িয়েছে, বড় করেছে। দেখো সুখের মুহূর্তে পৃথিবী থেকে চলে গেল। তাই জন্যেই ভাবি যে ভগবান কি এক চোখও, ভগবান কি দেখতে পায় না যে একটা এই মানে মেয়েটার বয়স কত বলো, আমার থেকে অনেক ছোট হবে, তাই জন্য আমি ওকে বনু বলেই ডাকছি। সত্যি আমার খুব কষ্ট হচ্ছে, ওনার মা কী নিয়ে থাকবে বলো, স্বামী কী নিয়ে থাকবে, একটা শ্বশুরবাড়ি থেকেও ওকে মেনে নেয়নি। মানে মানে উনি সব কিছু মানে দেখেছি, প্রথমে বললাম না ওদের মানে চ্যানেলটা দেখতাম আর প্রচণ্ড হাসি পেতাম, আমি আমার ছেলে দেখতাম। ওনার যে আল্পনা বনু, তো ওনার ওকে ওরই বলি, ওনার আর বলবো না। তো মাকে আমি ভাবতাম যে ওর শাশুড়ি মা, কিন্তু তারপরে যখন ওদের পরিচয়টা দেখেছিলাম, দেখে সত্যিই অবাক হয়ে গেছিলাম। তো সত্যি ওরা খুব ভিডিওটা খুব ভালো করতো, কিন্তু কেন যে এইভাবে হলো। তো আমি ভিডিওগুলো যখন দেখছি তো মানে রোগটা আসলে ওর পাথর হয়েছিল, পাথর থেকে এইভাবে হয়েছে। তো আমার একটা কথা না বলে পারছি না, আমার বড় জায়েরও পাথর হয়েছিল বন্ধুরা। তো উনিও অন্য ডাক্তারের কাছে হোমিওপ্যাথির ওষুধ খাচ্ছিল, কিন্তু যখন আলট্রাসোনোগ্রাফি করা হলো না, তখন ওনাকেও বলেছিল যে পাথর বড় হয়ে গেছে। তো যাই হোক, প্রেশারের প্রবলেম হচ্ছিল যে পাথর বড় হয়ে গেলে না ভিতরের বিভিন্ন রকম রোগ দেখা দেয়। তো তড়িঘড়ি করে অপারেশান হয়ে গেল। ওই পাথরটা বড় হলে হয়তো ওনারও এই অবস্থা হতো। পাথর জিনিস সত্যি কথা বললে বন্ধুরা, হোমিওপ্যাথির চিকিৎসা করে কিছুই হবে না। আর পাথর কোনোদিনও গলে বের হয় না। সেটা হয়তো প্রথমে হলে ঠিক ছিল, কিন্তু আমার মনে হয় পাথর কোনোদিনও গলে বের হয় না। পাথরকে অপারেশান, আমার মনে হয় অপারেশান করে নিলেই হয়তো আলপনা বনু বেঁচে যেত। যাই হোক, আমি সেটা আর আসবো না। সত্যি আমার খুব খারাপ লাগলো। আমি অন্যান্য ভিডিওগুলো মারফতই আমি জানতে পেরেছি যে পরশু দিন নাকি ঘটনাটা ঘটেছে। হসপিটাল নিয়ে মানে অন্য একটা হসপিটালে ছিল, তো সেখান থেকে কলকাতা নিয়ে যেতে যেতেই নাকি খুবই অসুস্থ হয়ে পড়েছিল। তারপরে রক্তের গ্রুপ নিয়েও নাকি বিভিন্ন রকম ওদের মধ্যে সমস্যা দেখা দিয়েছে, তো সেইগুলো, তারপরে রক্তাল্পতা শরীরে ছিল, তো নাকি অনেকে বলছে নাকি ব্লাড ক্যান্সারও চলে এসেছিলো, এসব নানা রকম বলছে। এখন বন্ধুরা অনেক অনেক কথা হবে, কিন্তু যে যাওয়ার সে চলে গেছে। তো সত্যিই বন্ধুরা এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, তো কি বলবো, এইটুকুই জানানোর জন্য তোমাদের কাছে এলাম। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে কি বলবো, মানে ওনাদের তো ভিডিওগুলো দেখেছি নিজের মতো করে। এই কিছুদিন আগে আরিয়ান বলে, ওদের হয়তো ভিডিও অত না দেখলেও, কিন্তু আরিয়ান দা যখন পৃথিবী ছেড়ে চলে গেল কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে, তো আমি বারবার সবাইকে বাড়িতে দেখাচ্ছি যে দেখো এই ছেলেটাও কত সুন্দর ভিডিও করতো, অ্যাক্সিডেন্টে মারা গেল। মানে ভাবলে কেমন হয় বন্ধুরা, পৃথিবীতে এসেছি সবাই আমরা যাবো এক একদিন, কিন্তু অল্প বয়সে যারা পৃথিবী ছেড়ে চলে যায় না, তাদের মানে কি বলবো, তাদের সেটা সহ্য করা যায় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। আলপনা বনুর উদ্দেশ্যে এটাই বলবো যে যেখানেই বনু তুমি থাকো সেখানে শান্তিতে থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, ওনার মাকে যেন সহ্য করার ক্ষমতা দেয়, স্বামীকে যেন সহ্য করার ক্ষমতা দেয়, সব কিছু ভুলে যেন আবার একটা নতুন জীবনযাপন শুরু করতে পারে, এটাই ভগবানের কাছে প্রার্থনা। তো চলো বন্ধুরা, শুভরাত্রি।